Your education চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা জানাই। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ছো, তোমাদের ইংরেজি টেক্সট বইয়ের লেসন নয় এবং লেসন দশ থেকে যে সকল অ্যাক্টিভিটিগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো সেগুলোতে এই ভিডিওতে আলোচনা করব। সেজন্য অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আর মাঝখানে স্কিপ করে চলে যেও না, কারণ অনেক কিছু আলোচনা থেকে তোমরা বঞ্চিত হয়ে যাবে। আমরা বেছে বেছে যে সকল অ্যাক্টিভিটিগুলো পরীক্ষাতে আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করছি। সেজন্য বলবো যারা ভিডিওতে নতুন রয়েছে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা চিহ্নটা অন রাখবে, কারণ পরবর্তীতে আরও অন্যান্য লেসন থেকে যে অ্যাক্টিভিটিগুলো করতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। আর তার নোটিফিকেশান পেতে হলে অবশ্যই তোমাদেরকে ঘন্টা চিহ্নটা অন রাখতেই হবে, তবে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। ওকে, তাহলে শুরু করছি আমরা মূল ভিডিও। দেখো, প্রথমে লেসন নাইনে তোমাদের রয়েছে J C Bose a beautiful mind. এখান থেকে যে অ্যাক্টিভিটিগুলো তোমরা করবে তাহলে অ্যাক্টিভিটি ওয়ান, অ্যাক্টিভিটি ওয়ানটা ভালো করে দেখে নাও, আর এর উত্তরও আমরা এই ভিডিওতে করে দিয়েছি। দেখো এর উত্তরটা দেখে নাও, এর রয়েছে, এগুলো আর মুখে বলছি না, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নিও। তারপরে রয়েছে অ্যাক্টিভিটি টু, অ্যাক্টিভিটি টু এর উত্তরগুলো করা রয়েছে, দেখো। তারপরে রয়েছে অ্যাক্টিভিটি থ্রি, এর উত্তরগুলোই করা রয়েছে। এবার রয়েছে অ্যাক্টিভিটি ফাইভ, অ্যাক্টিভিটি ফাইভের উত্তরেই করা রয়েছে। অ্যাক্টিভিটি সিক্স ট্রু ফলস করতে হবে, এর উত্তরগুলোই করা রয়েছে। তারপর রয়েছে অ্যাক্টিভিটি সেভেন, যেটা শূন্যস্থান পূরণ করতে হবে, অর্থাৎ বাক্যটা পুরো করতে হবে, এর উত্তরটাও আমরা দেখে নেব। এই দেখো অ্যাক্টিভিটি সেভেনের উত্তর। এবার রয়েছে অ্যাক্টিভিটি ইলেভেন, এখানে ডিগ্রি চেঞ্জ করতে হবে, এর উত্তরও করা রয়েছে, দেখে নাও তোমরা। ওকে, এরপর রয়েছে তোমরা লেসন টেনে চলে যাবে, যেখানে রয়েছে the echoing green, William Blake. এর মধ্যে তোমরা যে অ্যাক্টিভিটিগুলো করবে সেগুলো হলো অ্যাক্টিভিটি ওয়ান, যেটা সঠিক উত্তর নির্বাচন রয়েছে, এর উত্তরগুলো করা রয়েছে, দেখে নাও। ওকে, তারপরে তোমরা চলে যাবে অ্যাক্টিভিটি টু, যেখানে শূন্যস্থান পূরণ করতে হবে, অর্থাৎ বাক্যটা সম্পূর্ণ করতে হবে। এর উত্তরটাও করে দিয়েছি, দেখে নাও। আচ্ছা, এরপরে চলে যাবে তোমরা অ্যাক্টিভিটি ফোর, যেখানে হচ্ছে can, could, should, would এবং মাইট, এই সমস্ত দিয়ে বাক্যগুলো এই সরি শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তারপরে হচ্ছে আচ্ছা অ্যাক্টিভিটি ফোরের উত্তরগুলো আমরা দেখে নিই, দেখো। তারপরে হচ্ছে অ্যাক্টিভিটি সেভেন এ, যেখানে therefore, here, carefully, fluently, tomorrow এই সমস্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তারপর রয়েছে অ্যাক্টিভিটি সেভেন এ উত্তরগুলো। এবার দেখবে দেখবে তোমরা অ্যাক্টিভিটি সেভেন বি, এখানে রয়েছে completely, happily, quite, closely, partly, rather, deeply এই সমস্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এর উত্তরগুলো করে দিয়েছি, দেখে নাও। তারপরে রয়েছে অ্যাক্টিভিটি এইট, যেখানে ফ্রেন্ডলি, আর্লি, ফাস্ট এই সমস্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এর উত্তরও করা রয়েছে, দেখো। তারপরে চলে যাবে তোমরা অ্যাক্টিভিটি নাইন, যেখানে loud, cheerful, joy, weary, lap এই সমস্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এর উত্তরগুলো করা রয়েছে, দেখে নাও। কোথায় চেয়ারফুল বলতে হয়, কোথায় জয় বলতে হয়, কোথায় ল্যাপ বলতে হয়, কোথায় লাউ লাউড বলতে হয়, কোথায় উইয়ারি বলতে হয়। ওকে, তাহলে লেসন নাইন এবং লেসন টেনের এই সকল অ্যাক্টিভিটিগুলো তোমরা পরীক্ষার আগে ভালো করে প্র্যাকটিস করবে। আর পরীক্ষার পূর্বে যে সকল প্রশ্নগুলো এই দুটো লেসন থেকে আসতে পারে সেগুলো আমরা খুব শীঘ্র আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা তোমরা একটা লাইক করে দিও। সকলকে অসংখ্য ধন্যবাদ।